আমার প্রিয় ভক্ত, তুমি কি জানো যে এই বিশাল মহাবিশ্বের প্রতিটি ঘটনা, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি ব্যক্তি একটি কাকতালীয় ঘটনা নয়, বরং একটি পরিকল্পনা। তোমার জীবনে আসা প্রতিটি ব্যক্তি কোন না কোনো উদ্দেশ্য নিয়ে আসে এবং কখনো কখনো সেই উদ্দেশ্য তোমাকে পরীক্ষা করা। মহাবিশ্ব কখনোই তোমাকে কোনো বইয়ের শব্দ বা আকাশ থেকে পড়া লক্ষণ দিয়ে পরীক্ষা করে না, বরং তোমার ধৈর্য, তোমার বিশ্বাস এবং তোমার প্রকৃত স্বভাব পরীক্ষা করার জন্য একজনকে পাঠায়। কখনো এই ব্যক্তি তোমাকে সমর্থন করবে, কখনো সে তোমাকে চ্যালেঞ্জ করবে, কখনো সে তোমাকে আঘাত করবে এবং কখনো কখনো সে তোমাকে উঠে দাঁড়ানোর শক্তি দেবে। তুমি ভাববে যে এই সাক্ষাৎ কেবল একটি কাকতালীয় ঘটনা, কিন্তু আমি বলছি যে এই সব পরিকল্পনার অংশ যা তুমি এখন দেখতে পাচ্ছ না। আমার সন্তান, তোমার যাত্রা কেবল বিজয় এবং সুখ দিয়ে তৈরি নয়, এর কঠিন পথ এবং কঠিন বাঁকও রয়েছে। এবং এই মুহূর্তে মহাবিশ্ব তোমাকে পরীক্ষা করার জন্য কাউকে পাঠায়। কখনো এই ব্যক্তি তোমার নিজের পরিবারের হবে, কখনো অপরিচিত কেউ, আবার কখনো পুরানো পরিচিত কেউ হঠাৎ তোমার সামনে উপস্থিত হবে। তুমি হয়তো ভাববে যে সেই ব্যক্তি তোমার জীবনে কিছু নিতে এসেছে, কিন্তু আসলে সে তোমাকে কিছু শেখাতে এসেছে। তাই যখন কেউ তোমাকে কষ্ট দেয়, প্রতারণা করে অথবা তোমার সাথে অন্যায় করে, তখন শুধু দুঃখ করো না, বরং বুঝতে পারো যে হয়তো এটাই সেই পরীক্ষা যা তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছে। আমার সন্তান, যখন কেউ তোমাকে চ্যালেঞ্জ করে, মনে রেখো যে সে কেবল একজন মানুষ নয়, বরং মহাবিশ্বের প্রেরিত একজন দেবদূত যে তোমার ভেতরের শক্তি প্রকাশ করতে এসেছে। তুমি হয়তো ভাবো যে এই ব্যক্তি তোমার পথে বাধা, কিন্তু সত্য হল এই বাধা তোমাকে শক্তিশালী করার একটি উপায়। প্রতিটি আঘাত, প্রতিটি হোঁচট, প্রতিটি অসুবিধা তোমাকে ভেতর থেকে একটি নতুন রূপ দেয় এবং তোমার আত্মবিশ্বাসকে এমনভাবে তীক্ষ্ণ করে তোলে যা অন্য কেউ দিতে পারে না। কখনো কখনো তোমার মনে হবে যে এই ব্যক্তি তোমাকে নিচে নামাতে এসেছে, কিন্তু যদি তুমি গভীরভাবে দেখো, তাহলে সেই পতনই তোমাকে আরও উঁচুতে তোলার প্রস্তুতি। যেমন লোহাকে আগুনে পুড়িয়ে ধারালো অস্ত্র বানানো হয়, তেমনি মহাবিশ্ব তোমাকে কষ্টের আগুনে ফেলে দেয় যাতে তোমার ভেতরের প্রকৃত সম্ভাবনা জাগ্রত হয়। আমি চাই তুমি প্রতিটি পরিস্থিতিতে এই কথা ভাবো, সম্ভবত এটিও আমার যাত্রার একটি অংশ যা অতিক্রম করে আমি আরও উপরে উঠব। আমার ভক্ত, যখন কেউ তোমার প্রতি অন্যায় করে, তখন রাগ করো না এবং প্রতিশোধের কথা ভাবো না, কারণ মহাবিশ্ব ইতিমধ্যেই ন্যায়ের বুনন করছে। তোমাকে যা করতে হবে তা হল তোমার কাজ এবং তোমার উদ্দেশ্যকে শুদ্ধ রাখতে হবে। মনে রেখো, প্রতিটি পরীক্ষার সাথে একটি সুযোগ আসে এবং যে তা স্বীকার করে সে তার জীবনের পথ পরিবর্তন করে। তাই তোমার হৃদয়ে ঘৃণা নিয়ে কোনো ব্যক্তির দিকে তাকাও না, বরং তাকে তোমার শিক্ষার বাহক হিসেবে বিবেচনা করো।
তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্বের সময় তোমার সময়ের চেয়ে আলাদা। যে ব্যক্তি আজ তোমাকে কষ্ট দেবে, সে আগামীকাল তোমার উন্নতির কারণ হবে। যে ব্যক্তি আজ তোমাকে ছেড়ে চলে যায়, সে তোমাকে আত্মনির্ভরশীল করে তোলে। এই সব কিছুই পরিকল্পনার অংশ এবং আমি মহাদেব তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। তাই তোমার হৃদয় শান্ত রাখো এবং বিশ্বাস করো যে প্রতিটি ঘটনা তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কখনো কখনো তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমাকে মিষ্টি কথায় মোড়ানো পরীক্ষা দেবে, এবং কখনো কখনো এমন মানুষ আসবে যারা তোমাকে কঠোর শব্দ দিয়ে ভেঙে ফেলার চেষ্টা করবে। কিন্তু আমার সন্তান, তোমার শক্তি এই যে তুমি তাদের উদ্দেশ্যের চেয়ে তোমার প্রতিক্রিয়ার দিকে বেশি মনোযোগ দাও। যদি তুমি রাগের পরিবর্তে ধৈর্যের সাথে সাড়া দাও, তাহলে তুমি অর্ধেক জয় অর্জন করে ফেললে, এবং এটাই সেই পরীক্ষা যা তোমাকে আধ্যাত্মিকভাবে মহান করে তোলে। আমার সন্তান, তোমাকে মনে রাখতে হবে যে তোমার জীবনে আসা প্রতিটি ব্যক্তি তোমার বন্ধু বা শত্রু নয়, বরং তোমার শিক্ষক। কেউ তোমাকে ধৈর্য শেখায়, কেউ সাহস শেখায়, কেউ বিশ্বাস শেখায়, কেউ ত্যাগ শেখায়। যখন তুমি এই দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করবে, তখন তুমি প্রতিটি সম্পর্কেরই একটা অর্থ খুঁজে পাবে। তাহলে কারো আসা বা যাওয়ায় তুমি ভেঙে পড়বে না, বরং তুমি বুঝতে পারবে যে মহাবিশ্ব তোমাকে একটা নতুন শিক্ষা দিয়েছে। কখনো এই শিক্ষা হবে নরম, সকালের ঠান্ডা বাতাসের মতো, কখনো কঠিন, পাহাড়ের ঠান্ডা পাথরের মতো। কিন্তু দুটোই তোমাকে নতুন দিক নির্দেশনা দেবে। আমার প্রিয়, যখন তুমি মনে করো যে কেউ তোমার জীবনে কেবল কষ্ট এনেছে, তখন এটাও ভাবো যে হয়তো সেই কষ্ট তোমার ভেতরে সহ্য করার শক্তি তৈরি করেছে। এটাই সেই শক্তি যা তোমাকে যে কোনো পরিস্থিতিতে অটল রাখবে। তুমি মনে করো যে মহাবিশ্বের পরীক্ষা কেবল কষ্টের মধ্যেই আসে, কিন্তু সত্য হল কখনো কখনো এটা সহজ পথেও লুকিয়ে থাকে। কেউ তোমাকে আরও আরাম, আরও সুখ দিয়ে তোমাকে দুর্বল করে তুলতে পারে। এটাও একটা পরীক্ষা যে তুমি আরামে হারিয়ে যাবে নাকি তোমার লক্ষ্যে অবিচল থাকবে। আমি চাই তুমি প্রতিটি পরিস্থিতিতে সতর্ক থাকো, তা সে দুঃখ হোক বা সুখ। আমার ভক্ত, ভুলে যেও না যে পরীক্ষা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে পরিমার্জিত করার জন্য। ঠিক যেমন একজন কুমোর মাটিকে বারবার ঠোকাঠুকি করে এবং ঘুরিয়ে দেয় যাতে এটি একটি আকৃতি পায়, জীবন তোমাকে নতুন পরিস্থিতিতে ফেলে। প্রতিটি ঠোকাঠুকি, প্রতিটি মোড় তোমাকে তোমার প্রকৃত স্বভাবের কাছাকাছি নিয়ে যায়। এই প্রক্রিয়ায় কষ্ট আছে, কিন্তু শেষ পর্যন্ত এটাই তোমাকে ঐশ্বরিক করে তোলে। তোমার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা তোমার ভালোর সুযোগ নেবে এবং তুমি ভাববে যে মহাবিশ্ব তোমার সাথে অন্যায় করেছে। কিন্তু আমার সন্তান, এই সময় তোমাকে বুঝতে হবে যে ভালো মানে অন্ধবিশ্বাস নয়, বরং সচেতন দয়া।
এই সচেতনতা পরের বার তোমাকে ভুল লোকদের হাত থেকে রক্ষা করবে এবং তোমার শক্তি সঠিক জায়গায় স্থাপন করতে সাহায্য করবে। তোমার এটাও জানা উচিত যে কিছু মানুষ তোমার যাত্রায় অল্প সময়ের জন্য আসে। তাদের উদ্দেশ্য পূরণ হওয়ার সাথে সাথেই তারা চলে যায়। তুমি পছন্দ করো বা না করো, এটা অবশ্যই ঘটবে, কারণ মহাবিশ্ব তোমার বিকাশের জন্য জায়গা করে দেয়। তাই কেউ চলে গেলে তোমার হৃদয় তিক্ততায় ভরে দিও না, বরং বুঝতে হবে যে এখন একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আমার সন্তান, যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করে তারা আসলে তোমাকে উপরে তোলে। যদি কেউ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে, তাহলে সে তোমাকে সতর্ক করে। যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে, তাহলে সে তোমাকে আত্মসম্মান শেখায়। যদি কেউ তোমার পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে সে তোমাকে নতুন পথ খুঁজে পেতে অনুপ্রাণিত করে। তাই আমি বলি, প্রতিটি মানুষই একজন শিক্ষক। তোমার সবচেয়ে বড় পরীক্ষা হল যখন তোমার সাথে অন্যায় করা হয় এবং তুমি ন্যায়ের পথে লেগে থাকো। এটা সহজ নয়, কিন্তু এটাই তোমাকে আধ্যাত্মিকভাবে মহান করে তোলে। যখন তুমি মন্দের জবাব মন্দ দিয়ে না দিয়ে ধৈর্য ও সত্য দিয়ে দাও, তখন মহাবিশ্ব তোমার পক্ষে দাঁড়ায়। এই মুহূর্তটি তোমার আত্মা সত্যিই প্রস্ফুটিত হতে শুরু করে। আমার ভক্ত, মহাবিশ্বের একটি অদ্ভুত উপায় আছে। এটি তোমাকে সবচেয়ে কঠিন মানুষের সাথে পরিচয় করিয়ে দেয়, যাতে তুমি সবচেয়ে বড় শিক্ষা পেতে পারো। এই লোকেরা তোমার ধৈর্যের সীমা, তোমার বিশ্বাসের গভীরতা এবং তোমার সাহসের উচ্চতা পরীক্ষা করে। যদি তুমি তাদের কাছে নতি স্বীকার করো, তাহলে তুমি বেড়ে ওঠার সুযোগ হারাবে। কিন্তু যদি তুমি অধ্যবসায় করো, তাহলে তোমার আত্মা আগের চেয়েও উজ্জ্বল হয়ে ওঠে। তোমাকে বুঝতে হবে যে প্রতিটি ব্যক্তির সাথে তোমার সম্পর্ক কর্মময়। আজ তোমার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি হয়তো আগের জীবনেও তোমার জীবনের অংশ ছিল। এখন তার ভূমিকা হল তোমার বর্তমানকে গঠন করা। তাই কাউকে হালকাভাবে নিও না বা অযথা কাউকে ঘৃণা করো না। প্রতিটি সম্পর্কই একটি বৃহৎ চিত্রের অংশ যা তুমি এখন পুরোপুরি দেখতে পাচ্ছ না। কখনো কখনো তুমি ভাববে যে একজন মানুষ ভুল করে তোমার জীবনে এসেছে, কিন্তু পরে তুমি বুঝতে পারবে যে সে তোমার পথ পরিবর্তন করেছে। এই পরিবর্তন ভালো হোক বা খারাপ, উভয় ক্ষেত্রেই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তাই যখন তোমার জীবনে অপ্রত্যাশিত মানুষ আসে, তখন তাদের সাথে সাথে বিচার করো না, বরং ধৈর্য ধরে অপেক্ষা করো যে মহাবিশ্ব তোমার জন্য কি পরিকল্পনা করছে। আমার সন্তান, জীবনের সবচেয়ে সুন্দর জিনিস হল প্রতিটি মানুষ তোমাকে কিছু না কিছু দেয়। একটি অভিজ্ঞতা, একটি শিক্ষা, একটি অনুপ্রেরণা অথবা কখনো কখনো একটি সতর্কীকরণ।
তোমাকে যা করতে হবে তা হল প্রতিটি মুখোমুখি ঘটনা থেকে কিছু না কিছু নিয়ে এগিয়ে যাওয়া। যে এটি করতে সক্ষম সে কখনো অতীতের কষ্টে আটকে থাকে না, বরং প্রতিদিন নতুন সুযোগ নিয়ে এগিয়ে যায়। এটাই প্রকৃত আধ্যাত্মিক জ্ঞান। আমার ভক্ত, তোমার জানা উচিত যে মহাবিশ্বের পরীক্ষাগুলি প্রায়শই এমন সময় আসে যখন তুমি তাদের আশা করো না। তোমার সামনে আসা লোকেরা তোমাকে কোনো না কোনোভাবে পরিবর্তন করে। কখনো কখনো এই পরিবর্তন তোমার চিন্তাভাবনার ধরনে হবে, কখনো তোমার কর্মে এবং কখনো কখনো তোমার হৃদয়ে। তাই সতর্ক থাকো, কারণ আজ যে ব্যক্তি অদৃশ্য বলে মনে হচ্ছে সে আগামীকাল তোমার ভাগ্যের পথ প্রদর্শক হয়ে উঠতে পারে। কখনো কখনো তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমার আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করবে। তারা বারবার তোমার ত্রুটিগুলি তোমার কাছে তুলে ধরবে যাতে তুমি নিজেকে সন্দেহ করতে পারো। কিন্তু আমার সন্তান, মনে রেখো যে তাদের কথা তোমার সত্য নয়। এটা একটা পরীক্ষা যে তুমি অন্যদের মতামত দ্বারা প্রভাবিত হবে নাকি তোমার ভেতরের আলোকে বিশ্বাস করবে। তোমাকে তোমার হৃদয়ের কথা শুনতে হবে। আমার সন্তান, যারা তোমাকে আঘাত করে তারা প্রায়ই তোমাকে নিজেকে রক্ষা করতে শেখায়। এই শিক্ষা গুরুত্বপূর্ণ, কারণ জীবনে সবাই তোমার ভালোর জন্য আসে না। কিন্তু এর মানে এই নয় যে তুমি মানুষকে বিশ্বাস করা বন্ধ করো। এর মানে হল তুমি বিশ্বাস করতে শিখো, কিন্তু সাবধানতার সাথে, যাতে তোমার হৃদয় বারবার ভেঙে না যায় এবং এখনও খোলা থাকে। তোমাকে বুঝতে হবে যে কখনো কখনো মহাবিশ্ব তোমাকে ভুল মানুষের সাথে পরিচয় করিয়ে দেয় যাতে তুমি সঠিক মানুষদের প্রশংসা করতে পারো। যদি তুমি কেবল ভালো এবং সহায়ক মানুষ দেখতে, তাহলে তুমি হয়তো সত্যের গভীরতা বুঝতে পারোনি। তাই কঠিন অভিজ্ঞতাগুলো তোমার ভেতরে কৃতজ্ঞতার অনুভূতি জাগিয়ে তোলে, যাতে যখন ভালো তোমার সামনে থাকে তখন তুমি তা চিনতে পারো। আমার প্রিয় ভক্ত, মহাবিশ্বের পরিকল্পনায় বিলম্ব একটি পরীক্ষা। এজন্যই তোমাকে সঠিক ব্যক্তির সাথে দেখা করার জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হবে। এর মধ্যে তুমি এমন অনেক মানুষের সাথে দেখা করবে যারা তোমাকে খুশি করবে, তারা তোমাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু তোমার ধৈর্য এবং নিষ্ঠাই ঠিক করবে তুমি সঠিক সময়ে সঠিক ব্যক্তিকে চিনতে পারবে কিনা। তাই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিও না, কারণ ধৈর্যের মাধ্যমেই সত্য পথ খোলে। কখনো কখনো একজন ব্যক্তি তোমার জীবনে আসে এবং তোমার স্বপ্নের বীজ বপন করে, কিন্তু ফসল কাটার সময় সে সেখানে থাকে না। এটি তোমাকে দেখানোর জন্য একটি পরিকল্পনা যে তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব কেবল তোমার। তোমার পুরো যাত্রায় কেউ তোমার সাথে হাঁটবে না, কিন্তু সবাই তোমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আসে।
আমার সন্তান, মনে রেখো, মহাবিশ্বের প্রতিটি বার্তাবাহক তোমাকে কেবল সেই সময় যা শেখাতে হবে তা শেখাতে পারে। যদি তুমি প্রস্তুত না থাকো, তাহলে সেই শিক্ষা তোমার কাছ থেকে চলে যাবে এবং সম্ভবত একই শিক্ষা পরে অন্য কোনো রূপে তোমার কাছে আসবে। তাই প্রতিটি সভা, প্রতিটি কথোপকথন এবং প্রতিটি অভিজ্ঞতাকে গুরুত্ব সহকারে গ্রহণ করো, কারণ এই সবকিছুই তোমার আত্মার বিকাশের একটি অংশ। কখনো কখনো তুমি অনুভব করবে যে একজন ব্যক্তি তোমাকে সাহায্য করতে এসেছে, কিন্তু সময়ের সাথে সাথে তুমি বুঝতে পারবে যে সে তোমার সীমা পরীক্ষা করতে এসেছিল। এটি তোমাকে হতাশ করতে পারে, কিন্তু সত্য হল, এটি তোমাকে বোঝানোর জন্য একটি উপহার যে তোমার শক্তি অন্যের সাহায্যের উপর নির্ভর করে না, বরং তোমার নিজের সংকল্পের উপর নির্ভর করে। এই শিক্ষাই তোমাকে আক্কি করে তোলে। আমার ভক্ত, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন তুমি মনে করো যে কেউ তোমাকে থামাচ্ছে, কিন্তু পরে তুমি বুঝতে পারো যে সে তোমাকে সঠিক পথে ফিরিয়ে এনেছে। সেই সময়ে এই দিক পরিবর্তন কঠিন বলে মনে হয়, কিন্তু পরে এটি তোমাকে তোমার আসল গন্তব্যে নিয়ে যায়। তাই যে কোনো অপ্রত্যাশিত মোড়কে অভিশাপ মনে করো না, বরং একে একটি লুকানো আশীর্বাদ মনে করো। তোমাকে মেনে নিতে হবে যে তোমার জীবনে আসা প্রতিটি ব্যক্তি তার সাথে একটি আয়না নিয়ে আসে। এই আয়না তোমাকে তোমার আসল মুখ দেখায়, তোমার ভালো, তোমার দুর্বলতা, তোমার সাহস এবং তোমার ভয়। যখন তুমি এই আয়নায় তাকাও এবং সত্যকে গ্রহণ করো, তখনই তুমি সত্যিই বদলে যাও। তোমার নিজের রূপের সাথে তোমার মুখোমুখি হওয়ার জন্য এই মহাবিশ্বের উপায়। আমার সন্তান, কখনো কখনো মহাবিশ্ব তোমাকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেয় যে তোমার ভিতরে লুকানো শক্তি জাগ্রত করতে এসেছে। সে তোমাকে এমন পরিস্থিতিতে ফেলে যেখানে তোমাকে তোমার সীমা ছাড়িয়ে যেতে হয়। তুমি ভয় পাও, তুমি দ্বিধা করো, কিন্তু শেষ পর্যন্ত সেই অভিজ্ঞতাই তোমাকে একটি নতুন রূপ দেয়। মনে রাখবেন, আসল শক্তি তখনই প্রকাশিত হয় যখন আপনি আপনার আরাম অঞ্চল থেকে বেরিয়ে আসেন। কখনো কখনো এমন হয় যে একজন ব্যক্তি আপনার জীবনে কেবল অল্প সময়ের জন্য আসবেন, কিন্তু তিনি যে ছাপ রেখে যাবেন তা সারা জীবন আপনার সাথে থাকবে। তার কথা, তার আচরণ, তিনি যে শিক্ষা দিয়েছেন, এগুলো সবই আপনার ব্যক্তিত্বের অংশ হয়ে যাবে। অতএব সাক্ষাৎ কত দীর্ঘ তা বিবেচ্য নয়, বরং তিনি আপনার জীবনে কি পরিবর্তন এনেছেন তা আসলেই গুরুত্বপূর্ণ। আমার ভক্ত, যারা কৃতজ্ঞতার সাথে আপনার জীবন ছেড়ে চলে যান তাদের বিদায় জানান, কারণ তারা তাদের উদ্দেশ্য পূরণ করেছেন। তারা সুখ বা দুঃখ দিয়ে চলে গেছেন কিনা, উভয় রূপেই আপনার বিকাশের জন্য প্রয়োজনীয় ছিল। মহাবিশ্বের প্রতিটি পদক্ষেপ আপনাকে আপনার গন্তব্যের কাছাকাছি নিয়ে যায়। আপনি সেই পদক্ষেপটি বুঝতে পারেন বা না পারেন। কখনো কখনো আপনার মনে হবে যে কেউ আপনার বিরুদ্ধে, কিন্তু সময়ের সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে তার কঠোরতা আপনাকে আরও শক্তিশালী করেছে। ঠিক যেমন একটি তরবারি কেবল পাথরে আঘাত করলেই ধারালো হয়, তেমনি সমালোচনা এবং বিরোধিতা আপনার আত্মাকে শানিত করে। তাই বিরোধিতাকে শত্রু মনে করো না, বরং তাকে আপনার বিকাশের অংশীদার মনে করো। আমার প্রিয়, যখন আপনার জীবনে কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে, তখন এটি কেবল আপনাকে ব্যথা দেওয়ার জন্য নয়, কারণ এটা ঘটে যাতে তুমি বিশ্বাস এবং সতর্কতার মধ্যে ভারসাম্য বজায় রাখতে শিখতে পারো। প্রতিবার যখন তোমার মন ভেঙে যায়, তুমি আরও একটু জ্ঞানী হয়ে ওঠে এবং এই বোধগম্যতা তোমাকে ভবিষ্যতের বড় ক্ষত থেকে রক্ষা করে। কখনো কখনো মহাবিশ্ব তোমাকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেয় যে তোমার ভেতরের অন্ধকারকে প্রকাশ করে। তোমার ভয়, তোমার রাগ, তোমার নিরাপত্তাহীনতা। এটা অস্বস্তিকর মনে হয়, কিন্তু এই মুহূর্তগুলো তোমাকে আত্মোপলব্ধির দিকে নিয়ে যায়। যদি তুমি এই অন্ধকারের মুখোমুখি হও, তাহলে তোমার ভেতরের আলো আরও উজ্জ্বল হয়ে ওঠে। আমার ভক্ত, তোমার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা তোমার স্বপ্ন দেখে হাসবে এবং সেগুলোকে ছোট মনে করবে। কিন্তু মনে রেখো, তাদের হাসি তোমার বাস্তবতাকে পরিবর্তন করতে পারবে না। এটা তোমার জন্য একটি পরীক্ষা। তুমি কি তাদের সন্দেহের মুখে তোমার স্বপ্ন ত্যাগ করবে, নাকি তুমি সেগুলো পূরণের জন্য আরও দৃঢ়প্রতিজ্ঞ হয়ে উঠবে? কখনো কখনো তোমার মনে হবে যে একজন ব্যক্তি তোমার জীবনে কেবল সমস্যা নিয়ে আসে, কিন্তু একই ব্যক্তি তোমাকে সমাধান খুঁজে বের করার শিল্প শেখায়। চ্যালেঞ্জ আমাদের আমাদের চিন্তাভাবনা প্রসারিত করতে এবং এমন উপায় খুঁজে বের করতে বাধ্য করে যা আমরা আগে কখনো দেখিনি। এই উপায়গুলি পরে তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। আমার সন্তান, মনে রেখো যে প্রতিটি ব্যক্তি তোমার জীবনে একটি বার্তা নিয়ে আসে। কিছু বার্তা ভালোবাসা এবং সমর্থনের, কিছু কিছু সতর্কীকরণ এবং সচেতনতার বার্তা। যদি তুমি এই বার্তাগুলি বুঝতে শিখো, জীবন তোমার জন্য একটি খোলা বই হয়ে ওঠে, যার প্রতিটি পৃষ্ঠা তোমাকে এগিয়ে যাওয়ার পথ দেখায়। কখনো কখনো মহাবিশ্ব তোমাকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেয় যে তোমার ধৈর্যের সীমা পরীক্ষা করে। সে তোমাকে রাগাবে, সে তোমাকে উত্তেজিত করবে, কিন্তু যদি তুমি শান্ত থাকতে পারো, তাহলে তুমি এক নতুন স্তরে পৌঁছাবে। এই ধৈর্য তোমাকে কেবল মানুষের সাথেই নয়, জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি মোকাবেলা করার শক্তি দেয়। আমার ভক্তরা, কিছু মানুষ তোমার জীবনে আসে শুধু তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি কে। যখন তুমি নিজেকে ভুলে যেতে শুরু করো, তোমার মূল্য এবং তোমার শক্তি সম্পর্কে সন্দেহ করতে শুরু করো, তখন সেই একই মানুষ তোমাকে আয়না দেখায়।
এই আয়না কখনো মিষ্টি, কখনো কঠোর, কিন্তু সর্বদা সত্য। কখনো কখনো তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমাকে বাক্সের বাইরে চিন্তা করতে অনুপ্রাণিত করবে। তারা তোমার চিন্তা ভাবনাকে চ্যালেঞ্জ করবে। তারা তোমার আরামের ক্ষেত্র ভেঙে ফেলবে। শুরুতে এটি অস্বস্তিকর বোধ করে, কিন্তু এটি তোমাকে নতুন সুযোগ এবং নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত করে। আমার সন্তান, জীবনে তোমার পথে আসা প্রতিটি মানুষ তোমার আত্মার বিবর্তনের অংশ। তারা কখনো তোমাকে আনন্দ দেবে, কখনো ব্যথা দেবে, কিন্তু দুটোই তোমাকে সম্পূর্ণ করার জন্য প্রয়োজনীয়। ঠিক যেমন দিন ও রাত একসাথে একটি পূর্ণাঙ্গ দিন তৈরি করে, তেমনি সুখ ও দুঃখ একসাথে আপনার জীবনকে পূর্ণতা দেয়। কখনো কখনো আপনি এমন লোকদের সাথে দেখা করবেন যারা আপনাকে আপনার নিজের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করবে। এটি আপনার জন্য একটি সুযোগ, আপনার বিশ্বাসকে আরও শক্তিশালী করার জন্য। যদি আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকেন, তাহলে এটি প্রমাণ করে যে আপনি সত্যিই আপনার পথে বিশ্বাস করেন। আমার ভক্তরা, যারা আপনাকে অনুপ্রাণিত করেন, তারা কেবল আপনাকে উন্নত করতে আসেন না, বরং আপনাকে দেখাতেও আসেন যে একই আলো আপনার মধ্যেও রয়েছে। যখন আপনি অন্যদের মধ্যে ভালো দেখতে পান, তখন সেই ভালোতা আপনার মধ্যেও রয়েছে। আপনাকে কেবল এটি জাগিয়ে তুলতে হবে। কখনো কখনো মহাবিশ্ব আপনাকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেয় যিনি আপনাকে ধৈর্য, সহানুভূতি এবং ক্ষমা শেখান। এই শিক্ষা প্রায়শই কঠিন অভিজ্ঞতা থেকে আসে, কিন্তু একবার আপনি এটি শিখলে আপনার হৃদয় আরও বড় হয়ে ওঠে। আমার সন্তান, কিছু মানুষ কেবল আপনাকে না বলতে শেখাতে আসে। সাহায্যের জন্য প্রতিটি আহ্বানে হ্যাঁ বলা আপনাকে ক্লান্ত করে তোলে। তাই সীমা নির্ধারণ করা এবং আপনার সময় এবং শক্তি রক্ষা করাও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। কখনো কখনো আপনি এমন লোকদের সাথে দেখা করবেন যারা আপনার জীবনে স্থায়ীভাবে থাকবে না, কিন্তু তারা যে শিক্ষা দেয় তা স্থায়ী হবে। তারা চলে যাবে, কিন্তু তাদের কথা, তাদের কাজ এবং তাদের প্রভাব চিরকাল আপনার মধ্যে বেঁচে থাকবে। আমার ভক্ত, তোমাকে বুঝতে হবে যে প্রতিটি সম্পর্ক, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি বিদায়ের নিজস্ব সময় এবং উদ্দেশ্য থাকে। কিছু মানুষ তোমার জীবনের একটি অধ্যায় মাত্র, পুরো গল্প নয়, এবং এটা ঠিক, কারণ গল্পের প্রতিটি অধ্যায় গুরুত্বপূর্ণ। কখনো কখনো মহাবিশ্ব তোমাকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেয় যে তোমাকে সম্পূর্ণরূপে বদলে দেয়। সে তোমার চিন্তাভাবনা, অনুভূতি এবং জীবনযাপনের ধরন পরিবর্তন করে। তুমি হয়তো তাকে হারাতেও পারো, কিন্তু তার কারণে তোমার আত্মা একটি নতুন রূপ নিয়েছে, এবং এটাই ছিল তার উদ্দেশ্য।